তেরো নম্বর প্রশ্ন আসসালাম আলাইকুম সাহেব আলাইকুম আসসালামতো বিপদে দুশ্চিন্তায় এবং অভাবে পড়লে কোন দোয়া পড়তে হবে একটা বিপদ অপদ এক দুশ্চিন্তা আরেকটা হচ্ছে অভাব অভাব দূর করেন আল্লাহ দোয়া করেন জরুরি নাই যে আরবিতেই করতে হবে নিজের ভাষায় দোয়া আল্লাহ তুমি আমার অভাব দূর করে দাও আরবি মুখস্ত করা কোনো জরুরি নয় তবে করোনা হাদিসের দোয়াগুলি পড়লে ভালো করোনা হাদিসের দোয়া বুঝে পড়তে হবে অর্থ বুঝে পড়তে হবে নিজের ভাষায় দোয়া করেন আল্লাহ যেন রুজিতে বরকর দান করেন ছোট্ট একটি দোয়া বলছি কেরিমের সুরে কাসাসে রয়েছে মুসা আলি সালামের দোয়া ফেরাউনের ভয়ে যখন সেখান থেকে পালিয়ে আসে এক সপ্তাহ ধরে আর তারপরে এসে পৌঁছিলেন একটা কাউকে চেনেন না একটা কুয়ার কাছে আসলেন আসার পরে সেখানে যা দেখলেন যে দুজন মেয়ে তারপরে ওদের ফিরিতে কাজ করে দিলেন পানিগুলো উঠিয়ে বকরি ছাগলকে খাওয়াই দিলেন তারপরে আল্লাহর কাছে চাইলেন ওদেরকে বললেন না যে যাও তোমার আব্বাকে গিয়ে বলিও তোমার আব্বা তো বৃদ্ধ মানুষ আমাকে যেন কিছু পয়সা দেয় আমি সাতদিন ধরে মানাহারি আছি কথা বললেন বলতে পারতেন আমরা বললে যাই যে অসুবিধা নেই যে তোমাদের কাজ করে দিলাম একটু আওয়াজ আমার পয়সা দিও কারণ পারিশ্রমিক দিয়ে আমার প্রয়োজন আছে কিন্তু না বলে সোম্মিল গাছের ক্লাম তো পরিশ্রান্ত হয়ে গেছে এত হয় প্রচন্ড ক্ষুধা আল্লাহবাহ বলছে আমি এই ফিরে খুব করি এই জন্য আলহামদুলিল্লাহ আমার অল্পতে অনেক বরকত আছে আমি অনেক টাকার মালিক নই কিন্তু কখনো অভাবীও নেই আলহামদুলিল্লাহ আমি নিজের জীবনে কোনো অভাব অনুভব করি যখন যেমনটা থেকেছে তখন তেমন খরচ করেছি যতটা চাদর লম্বা ততটা পা লম্বা করেছি চাদরের চাইতে পা লম্বা কখনও করিনি বরং চাদরকে একটু লম্বাই থাকতে দিয়েছি যাতে ঠান্ডা না ঢুকে কথা বোঝা গেছে তো আলহামদুলিল্লাহ জি এটা একটা হেকমা খুব জরুরি আপনার যেমন যখন ইনকাম আছে আপনি ওইভাবে চলেন রব বে ইন নিলেমা আনজাল তাই এলে আল্লা আমার রব হে আমার প্রতিপালক রব রবকে সম্বোধন করছেন যিনি পালনকর্তা প্রতিপালন করেন আমার আপনার ইন নিলেমা আনজাল তাই এলে ইয়ামিন খাইর যেই কল্যাণ যে রুজি আমার জন্য তুমি নামিয়েছ আমার ভাগ্যে যেটা আছে আমার জন্য লিখা ফকির আমি মহতাজ হয়েছি মুখাপেক্ষী হয়েছি আমি অভাবই হয়েছি ছোট্ট দুয়া কিন্তু দেখেন দোয়া শুধু মুখে পড়লে হবে না একজন মুখে পড়ছে একজন অন্তর থেকে পড়ছে আসমান জৈন পার্থ করেছে অন্তর থেকে পড়ছে অন্তর লাগে মন লাগিয়ে পড়ছে না যেমন জবান পড়ছে তেমন আপনার অন্তর পড়ছে তেমন আপনার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ তার সাঁত দিচ্ছে এ হচ্ছে দোয়ার মতো দোয়া এবং যেই সময়গুলিতে দোয়া কবুল হবে ওই সময়গুলিতে দোয়া করবেন তারপরে রবানা তিনাফিদ দুনিয়া হাসান আখেরত হাসানা অকেনা সবই তো চাইলেন আপনি দুনিয়ার কল্যাণ হচ্ছে দুশ্চিন্তা না থাকা টেনশন না থাকা দুনিয়ার কল্যাণ হচ্ছে আপনার অভাব না থাকা আখেরাতের হাসানা জান্নাত এবং জান্নাত যেতে যতগুলি স্তরে সবগুলিতে পার হয়ে যাওয়া আরামসে জি আল্লাহ যেন তফিক দান করেন এছাড়া ঋণী যদি হন মুক্তহাজ মুক্ত হয় আল্লাহ মকফেনা বে হালাল কান হারাম একা ও আগ্নে না বে ফদল একা আমান আরও রয়েছে আল্লাহ হাম্মে ওয়াল হাজান দুশ্চিন্তা এবং শোক দুঃখ কষ্ট অমিনাল জুবলে জুবনে ওয়াল বখুল অমিনাল আজ কাসাল অমিন গালাবাতের দইন ও কাহারের রেজাল ইত্যাদি ইত্যাদি এই সব দোয়াগুলি রয়েছে যদি মুখস্থ থাকে তো ভালো আর নাহলে নিজের ভাষায় যেমনটা বললাম দোয়া করেন চোদ্দো নম্বর প্রশ্ন শেষ হয়ে